আসসালামু আলাইকুম। অতিথি স্মৃতি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো শুরু করা যাক। চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্যে। প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকি। আচ্ছা, তো লেখক হচ্ছে ফার্স্টে শুরু করে যে তিনি হচ্ছে বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে এসেছিলেন। তো বায়ু পরিবর্তন বিষয়টা কি, যে অনেক সময় হয়তো তোমরা জেনে থাকবে যে ডাক্তাররা হচ্ছে রিকমেন্ড করে যে এক জায়গায় অনেক সময় থাকার কালে বা কোনো একটা সমস্যা হওয়ার কালে বলে যে আপনি একটু জায়গাটা চেঞ্জ করেন, আপনি ট্যুর দেন, বা আপনি একটু জায়গা চেঞ্জ করেন বা পরিবেশ চেঞ্জ করেন। তো সেরকমই একটা লেখকের সাথে হয়েছে যে ওনাকে আর কি বলছে যে আপনি একটু জায়গা চেঞ্জ করেন, আপনি একটু বায়ু পরিবর্তনের জন্য যান। রাত্রি 3টে থেকে কাছে কোথাও একজন গলা ভাঙ্গা একঘেয়ে সুরে ভজন শুরু করে। তো রাতের যখন 3টা বাজে, 3টা থেকে কোথা থেকে যেন একজন গলা ভাঙ্গা, মানে একটু বিদ্রুপ করে বললো যে গলা ভাঙা ভজন মানে কি, ওই যে সনাতন ধর্মাবলম্বীদের জন্য ওদের একটা গানকে বলা হয় ভজন। ঘুম ভেঙে যায়, দোর খুলে বারান্দায় এসে বসি। তো এমন বিদঘুটে আওয়াজে উনি ভজন গায় যে লেখকের ঘুম ভেঙে যায়। তো তিনি কি করেন, দোর খুলে বারান্দায় এসে বসে। ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে আসে, পাখিদের আনাগোনা শুরু হয়। তো ভোরে বসে বসেই দেখা যায় যে একটা সময় রাত শেষ হয়ে যায়, তো পাখিদের আনাগোনা শুরু হয়ে যায়। দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভোরে ওঠে দোয়েল। তো লেখক আর কি অবজার্ভ করে যে রাত শেষ হয়ে গেলে সবার আগে কে উঠতেছে, দোয়েল উঠতেছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এমসিকিউতে এসে থাকে যে সবার সবচেয়ে ভোরে কে ওঠে, দোয়েল। অন্ধকার শেষ না হতেই তাদের গান আরম্ভ হয়, তারপরে একটি দুটি করে আসতে থাকে বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি। আচ্ছা, তো 2 নম্বরে আসে বুলবুলি, তারপর শ্যামা, তারপর শালিক, তারপর টুনটুনি। পাশের বাড়ি আম গাছে, এ বাড়ির মুকুলকুঞ্জে, পথের ধারে, অশ্বগাছের মাথায় সকলকে চোখে দেখতে পেতাম না, কিন্তু প্রতিদিন ডাক শোনা অভ্যাসে মনে হতো যেন ওদের প্রত্যেককেই চিনি। তো এরা কোথায় কোথায় বসে পাখিগুলো? পাশের বাড়ি আম গাছে, কেউ কেউ বকুল কুঞ্জে, কেউ কেউ হচ্ছে অশ্বত্থ গাছের মাথায় বসে। তো লেখক হচ্ছে আওয়াজ শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গিয়েছে, এই জন্য মনে হয় যে এদের প্রত্যেককে আমি চিনি। হলদে রঙের এক জোড়া বেনে বউ পাখি একটু দেরি করে আসতো। তো এই যে আমাদের লেজি, লেজি তাহলে কে? হলদে রঙের, হলুদ কালারের এক জোড়া বেনে বউ পাখি। তো সবার দেরি করে কে আসতো? বেনে বউ পাখি। প্রাচীর মানে কি জানো? প্রাচীর মানে হচ্ছে দেয়াল বা ওয়াল। প্রাচীরের ধারের ইউক্যালিপটাস গাছ, ইউক্যালিপটাস হচ্ছে অনেক লম্বা গাছ, তোমরা দেখে থাকবে। গাছের সবচেয়ে উঁচু ডালটায় বসে তারা প্রত্যহ হাজিরা ডেকে যেত, হেঁকে যেত। তো বেনে বউ পাখি কি করতো?
দেয়ালের ধারে একটা ইউক্যালিপটাস গাছ আছে, সেই গাছে তারা গাছের ডালে বসে তারা প্রত্যহ হাজিরা হেগে যেত। ইউক্যালিপটাস কিন্তু অনেক বড় একটা গাছ, অনেক লম্বা টাইপের গাছ হয়ে থাকে। হঠাৎ কি জানি কেন দিন দুই এলো না দেখে ব্যস্ত হয়ে উঠলাম, কেউ ধরলো না তো। তো দুই একদিন দেখা গেল যে পাখি দুটো আসতেছে না। তো লেখক তো মনে করলো ওদের কেউ ধরে নিল না তো। ধরে নিল বলতে দেখা যায় আমরা অনেক সময় দেখতাম যে পাখি ধরা বা পাখি ধরে থাকে গ্রামে গঞ্জে, পাখি ধরে থাকে, পাখিরা যখনই বসে থাকে ধরে ওদেরকে হয়তোবা ওদের মাংসগুলো খায় অথবা বিক্রি করে দেয় অথবা খাঁচায় বন্দি করে রাখে, এরকম হইতো। এদেশে ব্যাধের অভাব নেই, পাখি চালান দেয় তাদের ব্যবসা। তাহলে ব্যাধের ব্যবসা কি? পাখি চালান দেওয়া। কিন্তু তিন দিনের দিন আবার দুটিকে ফিরতে আসতে দেখে মনে হলো যেন সত্যিকার একটা ভাবনা ঘুচে গেল। তো লেখক ভাবতেছিল দুই দিন যেহেতু নাই, হয়তো বা কেউ ওকে ধরে বিক্রি করে দিছে বা হচ্ছে খাঁচার ভিতর ধরে রাখছে, তো এরকম ভাবছিল। আর তিন দিনের মাথায় দেখা গেল কি যে পাখি দুটো আবার ফিরে এসেছে। এমনই করে সকাল কাটে। বিকালে গেটের বাইরে পথের ধারে এসে বসি, নিজের সামর্থ্য নেই বেড়াবার, যাদের আছে তাদের প্রতি চেয়ে চেয়ে দেখি। দেখতাম মধ্যবিত্ত গৃহস্থ, মধ্যবিত্ত মানে কি মিডল ক্লাস, নিম্নবিত্ত মানে হচ্ছে একদম লোক যাদের লো, অর্থনৈতিক দিক থেকে যারা অনেক লো, আর উচ্চবিত্ত মানে হচ্ছে যারা অর্থনৈতিক দিক থেকে একটু স্বাবলম্বী, আর মধ্যবিত্ত মানে কি দুইটার মাঝে। তো মধ্যবিত্ত গৃহস্থের ঘরে, গৃহস্থ মানে কি? গৃহস্থ মানে হচ্ছে যারা হচ্ছে ঘরে কাজ করে বা যারা হচ্ছে আবাদ করে, এই টাইপের বোঝায় আর কি। আচ্ছা, গৃহস্থের ঘরে পীড়িতদের মধ্যে মেয়েদের সংখ্যাই ঢের বেশি। প্রথমেই যেত পা ফুলো ফুলো অল্প বয়সী একদল মেয়ে, বুঝতাম এরা বেরি বেরি আসামি। তোমরা হয়তো কখনো দেখে থাকবে যে অনেকের গলায় গলগণ্ড হয়, অনেকের পা ফুলে যায়। তো প্রথমে লেখক দেখতে পারতো একদল মেয়েকে দেখতে পেত, তো এরা হচ্ছে কি বেরি বেরি আসামি। ফোলা পায়ের লজ্জা থাকতে বেচারাদের কত না যত্ন, মোজা পরার দিন নয়, গরম পড়েছে তবু দেখি কারো পায়ে আঁটু করে মোজা পরা। তো এরা চাইতো কি যে ওদের পাগুলো যেন না দেখে কেউ। তো গরম পড়েছে তারপরও তারা মোজা পরতো। কেউ বা দেখলাম মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় পরেছে, সেটা পথ চলার বিঘ্ন, তবু কৌতূহলী লোকচক্ষু থেকে তারা বিকৃতিটা আড়াল রাখতে চায়। তো কেউ কেউ এমনভাবে ড্রেস আপ করতো যে একেবারে মাটি পর্যন্ত লেগে যেত, কারণ ওরা চাইতো না যে দেখাইতে, ওদের পাগুলো দেখাইতে। আর সবচেয়ে দুঃখ হতো আমার একটি দরিদ্র ঘরের মেয়েকে দেখে, সে একলা যেত, সঙ্গে আত্মীয় স্বজন নেই, শুধু তিনটি ছোট ছোট ছেলে মেয়ে। সবচেয়ে দুঃখ হতো একটা মেয়েকে দেখে, ওর সাথে কেউ নাই, শুধু তিনটা ছোট ছোট ছেলে মেয়ে ছিল। বয়স বোধ করি 24-25, তাহলে মেয়েটার বয়স হচ্ছে 24 কি 25 এরকম হইতে পারে। কিন্তু দেহ যেমন শীর্ণ, মুখ তেমনি পাণ্ডুর, কোথাও যেন এতটুকু রক্ত নেই, কিন্তু একদম দেখতে খুবই জীর্ণ শীর্ণ, একদম দেহে মনে হয় রক্ত নাই এরকম আর কি। শক্তি নেই নিজের দেহটাকে টানবার, তবু সবচেয়ে ছোট ছেলেটি তার কোলে। তো সে নিজেই চলতে পারবে না, মনে হয় যে সে নিজে নিজেকে চালাইতে পারবে না, অথচ তার কোলে একটা ছোট ছেলে ছিল।
সে তো আর হাঁটতে পারে না, অথচ ফিরে আসবার ঠাঁই নেই। কি ক্লান্তই না মেয়েটির চোখের চাহনি। তখন কি করবে, ছোট ছেলে তো আর হাঁটতে পারবে না, তো তাকে নিয়ে যেতে হবে। তো একে তো নিজেই চলতে পারতেছে না, তার উপর আরেকজনকে নিয়ে যাচ্ছে। তো মেয়েটাকে দেখেই বোঝা যেত, তার চোখ দেখেই বোঝা যেত যে খুবই ক্লান্ত সে। সেদিন সন্ধ্যার তখন দেরি আছে, দেখি জন কয়েক বৃদ্ধ ব্যক্তি ক্ষুধা হরণের কর্তব্যটা সমাধা করে যথারীতি দ্রুত পদে বাসা ফিরছেন। সম্ভবত এরা বাত ব্যাধিগ্রস্ত, সন্ধ্যার পূর্বে এদের ঘরে প্রবেশ করা প্রয়োজন। তো কয়েকজন বৃদ্ধকে একদিন দেখতে পেলেন তিনি। তো এরা সম্ভবত কি ছিল, বাত ব্যাধিগ্রস্ত ছিল, সন্ধ্যার পূর্বে এদের ঘরে প্রবেশ করা প্রয়োজন। তো যারা বাতের রোগী তাদের কি সন্ধ্যার আগেই এদেরকে হচ্ছে ঘরে প্রবেশ করা প্রয়োজন। তাদের চলন দেখে ভরসা হলো, ভাবলাম যাই আমি একটু ঘুরে আসি গে। সেদিন পথে পথে অনেক বেড়ালাম, অন্ধকার হয়ে এলো। ভেবেছিলাম আমি একাকী। হঠাৎ পেছনে চেয়ে দেখি একটি কুকুর আমার পেছনে চলেছে। বললাম, কিরে, যাবি আমার সঙ্গে? অন্ধকার পথটায় বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবি? সে দূরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো। বুঝলাম সে রাজি আছে। এই যে শুরু হইল, লেখকের একটা সঙ্গী পেয়ে গেল কুকুর। কুকুরকে বলতেছে তুই আমার সাথে যাবি, আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছাই দিবি? তো সে লেজ নাড়ায়, হ্যাঁ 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 আমি যাবো, সমস্যা নেই, চলো। বুঝলাম সে রাজি আছে। বললাম, তবে আয় আমার সঙ্গে। পথের ধারের একটা আলোতে দেখতে পেলাম কুকুরটার বয়স হয়েছে, কিন্তু যৌবনে একদিন শক্তি সামর্থ্য ছিল। তো কুকুরটাকে দেখে মনে হচ্ছে যে তার বয়স হয়েছে, কিন্তু মনে হচ্ছে একটা সময় তার শক্তি সামর্থ্য ছিল। তাকে অনেক কিছু প্রশ্ন করতে করতে বাড়ির সম্মুখে এসে পৌঁছালাম। তো আসলে সে তো নির্জীব, সে তো আর বলতে পারবে না, বাট লেখক এমনি তার সাথে তার মতো তার ভাষায় কথা বলা ট্রাই করতেছে। গেট খুলে দিয়ে ডাকলাম, ভেতরে আয়, আজ তুই আমার অতিথি। তো এই যে আমরা পেয়ে গেলাম অতিথি স্মৃতি গল্পের নাম। কেন দিছে অতিথি? তাহলে কে? এই কুকুরটাই হচ্ছে অতিথি। তো অতিথির কথা মনে পড়ে যায় লেখকের, তো তাকে ডেডিকেটেড করেই তিনি লিখেন হচ্ছে অতিথির স্মৃতি। সে বাইরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো, কিছুতেই ভেতরে ঢোকার ভরসা পেল না। আলো নিয়ে চাকর এসে উপস্থিত হলো। গেট বন্ধ করে দিতে চাইলো, বললাম না, খোলাই থাক, যদি আসে ওকে খেতে দিস। ঘন্টা খানেক পর খোঁজ নিয়ে জানলাম সে আসেনি, কোথায় চলে গেছে। পরদিন সকালে বাইরে এসে দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আমার সেই কালকের অতিথি। বললাম, আজ তোকে খেতে নেমন্তন্ন করলাম, কাল তোকে খেতে নেমন্তন্ন করলাম, এলি নি কেন? নেমন্তন্ন মানে কি দাওয়াত। তো গতকালকে যে ওকে খেতে ডাকলো তো আসলো না, তো ওকে জিজ্ঞেস করতেছে। জবাবে সে মুখ পানে চেয়ে তেমনি লেজ নাড়তে লাগলো। বললাম, আজ তুই খেয়ে যাবি, না খেয়ে যাস না বুঝলি? প্রত্যুত্তরে সে শুধু ঘন ঘন লেজ নাড়লো, অর্থ বোধ হয় এই যে সত্যি বলছো তো? তো তার মনে হচ্ছে যে কুকুর ভাবতেছে যে সত্যি কি আমাকে খেতে রাখতেছে, নাকি আমাকে ফের টেকে টেকে মারবে, মারধর করবে, তো একটু ভয় পাচ্ছে। রাত্রে চাকর এসে জানালো সেই কুকুরটা এসে আজ বাইরে বারান্দায় নিচে উঠানে বসে আছে। বামুন ঠাকুরকে ডেকে বলে দিলাম, ও আমার অতিথিকে পেট ভরে খেতে দিও।
তো বামুন ঠাকুরকে বলল যে ওকে তো পেট ভরে খেতে দিও। পরের দিন খবর পেলাম অতিথি যায়নি, আতিথ্যের মর্যাদা লক্ষণ করে সে আরামে নিশ্চিন্তে হয়ে বসে আছে। বললাম, তা হোক, ওকে তোমরা খেতে দিও। আমি জানতাম প্রত্যহ খাবার তো অনেক ফেলা যায়, এতে কারো আপত্তি হবে না। তো অ্যাকচুয়ালি প্রতিদিন তো খাবার অনেক নষ্টই হয়, তো সেখান থেকে যদি তাকে খেতে দেওয়া হয় তো এখানে কারো আপত্তি হওয়ার কথা না। কিন্তু আপত্তি ছিল, এবং অত্যন্ত গুরুতর আপত্তি। আমাদের বাড়তি খাবার যে প্রবল অংশীদার ছিল এই বাগানের মালির মালিনী, এ আমি জানতাম না। আচ্ছা, তো আপত্তি কোথায় ছিল? আপত্তি ছিল একটা জায়গায়। তো লেখক যে বাসায় থাকতো সেখানে তো মালি ছিল। তো মালি মানে হচ্ছে যে যারা বাগানে পরিচর্যা করে। তো মালির মালিনী যে ছিল ওর আপত্তি, তার বয়স কম, দেখতে ভালো এবং খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্ত, চাকরদের দরদ তার উপরে বেশি, অতএব আমার অতিথি করে উপবাস। উপবাস মানে কি, না খেয়ে থাকে। তো দেখা যায় কি যে খাবার যেগুলো বেঁচে যায় সেগুলো চাকরের মালির হচ্ছে মালিনী নিয়ে যায়, মানে ওই খেয়ে ফেলে। তো এই জন্য হচ্ছে লেখকের অতিথি মানে কুকুর খেতে পারে না। বিকালে পথের ধারে গিয়ে বসি, দেখি অতিথি আগে থেকেই বসে আছে ধুলোয়। বেড়াতে বার হলে সে হয় পথের সঙ্গী। জিজ্ঞাসা করি, হ্যাঁ অতিথি, আজ মাংস রান্না কেমন হয়েছিল রে? হাড়গুলো চিবোতে কেমন লাগলো? সে জবাব দেয় লেজ নেড়ে। মনে করি মাংসটা তাহলে ওর ভালো লেগেছে। জানি না যে মালির বউ তাকে মেরে ধরে বার করে দিয়েছে। তো অ্যাকচুয়ালি লেখক ভাবছে যে মাংস তো বেঁচে গিয়েছে, ওকে খেতে দিয়েছে হয়তো বা, বাট মালিনী বা মালির বউ যে ওকে মেরে মেরে ধরে ওকে বের করে দিয়েছে, ওকে খেতে দেয়নি, বাগানের মধ্যে ঢুকতে দেয় না। তাই ও সম্মুখের পথের ধারে বসে কাটায়। আমার চাকরদেরও তাতে সায় ছিল। হঠাৎ শরীরটা খারাপ হলো, দিন দুই নিচে নামতে পারলাম না। দুপুরবেলা উপরের ঘরে বিছানায় শুয়ে খবরের কাগজটা যেমাত্র পড়া হয়ে গেছে, জানালার মধ্য দিয়ে বাইরের রৌদ্রতপ্ত নীল আকাশের পানে চেয়ে অন্যমনস্ক হয়ে ভাবছিলাম। সহসা খোলা দৌড় দিয়ে সিঁড়ির উপর ছায়া পড়ল কুকুরের। মুখ বাড়িয়ে দেখি অতিথি দাঁড়িয়ে লেজ নাড়ছে। তো লেখকের শরীর হঠাৎ খুব খারাপ হয়ে গেছিল, তো দুই দিন নিচে নামতে পারেনি। তো হঠাৎ একদিন দেখতেছে কুকুরের ছায়া। কে সে? আমার কুকুর, অতিথির লেখকের অতিথি। ভাবলাম দুদিন দেখতে পাইনি, তাই বুঝি আমাকেও দেখতে এসেছে। ডাকলাম, আয় অতিথি, ঘরে আয়। সে এলো না, সেখানে দাঁড়িয়েই ল্যাজ নাড়তে লাগলো। জিজ্ঞেস করলাম, খাওয়া হয়েছে তোরে? কি খেলি আজ? হঠাৎ মনে হলো ওর চোখ দুটো যেন ভিজে ভিজে, যেন গোপনে আমার কাছে কি একটা নালিশ ও জানাতে চায়। তো দেখে মনে হলো যে ও আমার কাছে কিছু নালিশ জানাতে আসছে। চাকরদের হাঁক দিলাম, ওদের দোর খোলার শব্দেই অতিথি ছুটে পালালো, মানে ওদের ভয়েতেই চলে গেল। তার মানে কি ওর উপর নিশ্চয়ই টর্চার করছে। জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে, কুকুরটাকে আজ খেতে দিয়েছিস? আজ্ঞে না, মালিবউ ওরে তাড়িয়ে দিয়েছে যে। আজ তো অনেক খাবার বেঁচেছে, সেসব কি হলো? মালিবউ চেঁচে পুছে নিয়ে গেছে।
আমার অতিথিকে ডেকে আনা হলো। আবার সে বারান্দার নিচে উঠানের ধুলোয় পরম নিশ্চিন্তে স্থান করে নিল। মালি বউয়ের ভয়টা তার গেছে। বেলা যায়, বিকেল হয়ে উপরে বারান্দা থেকে দেখি অতিথি এই দিকে চেয়ে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে। বেড়াতে যাবার সময় হলো যে। শরীর সারল না, দেওঘর থেকে বিদায় নেবার দিন এসে পড়ল। তবু দিন দুই দেরি করলাম নানা ছলে। তো অলমোস্ট তার আবার চলে যাবে, সে ব্যাক চলে যাবে। তো তারপরও সে কী করলো, অতিথির টানে সে দিন দুই দেরি করলো অনেক ছলনা বা নানা টালবাহানা করে। আজ সকাল থেকে জিনিস বাঁধাবাঁধি শুরু হলো। দুপুরের ট্রেন, গেটের বাইরে সার সার গাড়ি এসে দাঁড়ালো। মালপত্র বোঝাই দেওয়া চলল। অতিথি মহাব্যস্ত, কুলিদের সঙ্গে ক্রমাগত ছুটোছুটি করে খবরদারি করতে লাগলো, কোথাও যেন কিছু খোয়া না যায়। তার উৎসাহ সবচেয়ে বেশি। তো দেখা যাচ্ছে যে কুকুরটাও হেল্প করতেছে সবকিছু গোছাইতে। একে একে গাড়িগুলো ছেড়ে দিল। আমার গাড়িটাও চলতে শুরু করলো। স্টেশন দূরে নয়, সেখানে পৌঁছতে নামতে গিয়ে দেখি অতিথি দাঁড়িয়ে। কিরে, এখানে এসেছিস? সে লেজ নেড়ে তার জবাব দিল, কি জানি তার মানে কি। টিকিট কেনা হলো, মালপত্র তোলা হলো। ট্রেন ছাড়তে আর 1 মিনিট দেরি। সঙ্গে যারা তুলে দিতে এসেছিল তারা বকশিস পেল সবাই, পেল না কেবল অতিথি। তো সবাই তো লেখককে তুলে দিল, ট্রেনে তুলে দিল, মালপত্র তুলে দিল, সবাইকে বকশিস দিল। এখন অতিথিকে আর বকশিস কি দিবে, সে টাকা দিয়ে কি করবে? গরম বাতাসে ধুলো উড়িয়ে সামনেটা আচ্ছন্ন করেছে। যাওয়ার আগে তারই মধ্য দিয়ে ঝাপসা দেখতে পেলাম। স্টেশনের ফটকের বাইরে দাঁড়িয়ে একদৃষ্টে চেয়ে আছে অতিথি। ট্রেন ছেড়ে দিল। বাড়ি ফিরে যাওয়ার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। কেবলই মনে হতে লাগলো অতিথি আজ ফিরে গিয়ে দেখবে বাড়ির লোহার গেট বন্ধ, ঢুকবার জো নাই। তো লেখকের খারাপ লাগতেছে যে আমি তো চলে যাচ্ছি, কিন্তু ওর কি হবে, ও যদি আবার আমার খোঁজে ওখানে যায় বা গিয়ে তো দেখবে যে গেট আসলে ওকে তো আর ঢুকতে দিবে না। পথে দাঁড়িয়ে দিন দুই তার কাটবে হয়তো নিস্তব্ধ মধ্যাহ্নের কোনো ফাঁকে। মধ্যাহ্ন মানে হচ্ছে দুপুর। মধ্যাহ্নের কোনো ফাঁকে লুকিয়ে উপরে উঠে খুঁজে দেখবে আমার ঘরটা। হয়তো ওর চেয়ে তুচ্ছ জীব শহরে আর নেই, তবু দেওঘরে বাসের কটা দিনের স্মৃতি ওকে মনে করে লিখে রেখে গেলাম। তো ওই যে তার সাথে কিছুদিন কেটেছে তার। আসলে একটা বিষয় কি যে যারা কথা বলতে পারে না, তো তাদের সাথে যদি হচ্ছে ভাব প্রকাশ করা যায় বা তাদের সাথে সম্পর্কটা যদি ভালো হয়, তো দেখা যায় তাকে অনেক কিছুই বলা যায় যেটা হচ্ছে আমাদের মতো মানুষকে বলা যায় না। তো লেখকও হচ্ছে সেরকম। তো তার সাথে একটা ভাব জমেছে, কুকুরের সাথে তার অতিথির সাথে একটু ভাব জমেছিল, সে কথা বলতে পারে না। তো দেখা যায় যে তার স্মৃতি তাকে কাতরাচ্ছে বা তার স্মৃতি বারবার মনে পড়ে যাচ্ছে। তো ভজন মানে কি, এই সনাতন ধর্মে হচ্ছে প্রার্থনামূলক গান। দৌড় মানে হচ্ছে দুয়ার বা দরজা। কুঞ্জ মানে হচ্ছে লতাপাতায় আচ্ছাদিত বৃত্তাকার স্থান বা উপবন। বেরি বেরি হচ্ছে কি বি ভিটামিনের অভাবে হাত পা ফুলে যাওয়া রোগ। আসামি, আসামি মানে কি এই শব্দটি দিয়ে অ্যাকচুয়ালি আদালতে যারা অপরাধী তাদেরকে বোঝানো হয়, বাট এই গল্পে রোগাক্রান্তদের বোঝানো হয়েছে। অনেক সময় লেখকরা হচ্ছে কিছু ওয়ার্ড, যেমন আসামি, এখানে আসামি দ্বারা সেই আসামি বোঝায় নাই, এখানে আসামি দ্বারা তারা নিজেরা মতো হচ্ছে রোগাক্রান্তদের বোঝাইছে। পাণ্ডুর মানে হচ্ছে ফ্যাকাশে। মালি হচ্ছে কি মালা রচনা করলে মালাকর, বেতনের বিনিময়ে বাগানের কাজে নিযুক্ত ব্যক্তি। মালিনী হচ্ছে মালির স্ত্রী। আচ্ছা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরের স্মৃতি, এই গল্পটার নাম পাল্টে কি রাখা হয়েছে? অতিথি স্মৃতি। তো এই যে মেইন গল্প তাহলে হচ্ছে দেওঘরের স্মৃতি, এটাকে হচ্ছে একটু চেঞ্জ করছে, একটু ঈষৎ পরিমার্জনা করে অতিথি স্মৃতি লেখা হয়েছে। লেখক পরিচিতি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1876 সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার কৈশোর ও যৌবনের অধিকাংশ সময় ভাগলপুরের মাতুলালয়ে অতিবাহিত হয়। তিনি কলেজ শিক্ষা শেষ করতে পারেননি। 1903 সালে জীবিকার সন্ধানে রেঙ্গুন যাত্রা করেন। 16 সাল পর্যন্ত তিনি রেঙ্গুনে ছিলেন। তাহলে 3 সালে যায়, 16 সাল পর্যন্ত তিনি রেঙ্গুনে ছিলেন এবং সেখানে অবস্থানকালে সাহিত্য সাধনায় আত্মনিয়োগ করেন। 1907 সালে ভারতী পত্রিকায় বড়দিদি প্রকাশিত হলে তার সাহিত্যিক খ্যাতি ছড়িয়ে পড়ে। তাহলে 1907 সালে পত্রিকার নাম হচ্ছে ভারতী, ভারতী পত্রিকায় বড়দিদি প্রকাশিত হলে তার সাহিত্যিক খ্যাতি ছড়িয়ে পড়ে। এরপর একে একে গল্প উপন্যাস লিখে তিনি বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় লেখকে পরিণত হন। সাধারণ বাঙালি পাঠকদের আবেগকে তিনি যথাযথভাবে উপলব্ধি করতে পেরেছিলেন। তার বিখ্যাত উপন্যাসগুলোর মধ্যে রয়েছে কি পল্লী সমাজ, দেবদাস, এই নামটা হয়তো অনেকে শুনবে, শ্রীকান্ত, এগুলো এখন হচ্ছে এটা শুনবে হয়তো অনেকে, শ্রীকান্ত 4 পর্ব, গৃহদাহ, দেনা পাওনা, পথের দাবি, শেষ প্রশ্ন প্রভৃতি। সাহিত্য প্রতিভার স্বীকৃতি হিসাবে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জয়ত্তর স্বর্ণপদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। বাংলা সাহিত্যের এই কালজয়ী কথাশিল্পীর জীবনাবসান ঘটে 1938 খ্রিস্টাব্দে কলকাতায়। আচ্ছা, তো এই ছিল আজকের গল্প। তো আজকের গল্পের মেন কাহিনী ছিল যে যারা হচ্ছে কথা বলতে পারে না বা জীব টাইপের যারা, তাদেরও হচ্ছে যে তাদের প্রতি হচ্ছে লেখকের ইমোশন, তার প্রতি হচ্ছে লেখকের ভালোবাসা প্রকাশ পেয়েছে। আর আরেকটা বিষয় প্রকাশ পেয়েছে যে আমরা যারা মানুষ আছি তাদের হচ্ছে নিষ্ঠুরতা, যে তারা হচ্ছে ওই যে দেখা গেল না যে মালিনী কি করতো, কুকুরকে খেতে দিত না, সে নিজে খেয়ে ফেলতো, তাড়িয়ে দিত, মারধর করতো। তো সে যদিও হচ্ছে জীব, কথা বলতে পারে না, কিন্তু তারও তো ইমোশন আছে, তাই না? তো এটা আর কি বুঝাতে চাইছে যে আমরা অনেক সময় দেখা যায় মানুষ হয়েও অধম, আর অনেক সময় দেখা যায় যে ওরা প্রাণী হয়েও আমাদের থেকে উত্তম আচরণ করে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।